কী ব্যাপার, আপনারা কি ভাবছেন যে আজ হঠাৎ গাছ, লতা পাতা, আকাশ, রোদ এগুলো কেন দেখাচ্ছি? <laughs> এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের রেসিপি কি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি আজ করছি কচুর শাক। তো সেই কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তবে এখানে যে কচু গাছগুলো আমি দেখালাম, আমি কিন্তু সেগুলো রান্না করিনি। আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে শোলা কচু, মানে বাজার থেকে কিনে নিয়ে আসা কচু। তো আমি কচু শাকটা যে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেই ইলিশ মাছটা কিন্তু ছোট ইলিশ মাছ, মানে যেটাকে আমরা এখানে খোকা ইলিশ বলে থাকি। তো সেই মাছটা দিয়েই আমি এখানে ইলিশ মাছটা রান্না করব। তো ওই মাঝখানে পিস দুটো যে দেখতে পাচ্ছেন, সে দুটো আমি আবার ভেজে তুলে রাখছি, যে ভাজা খাবো বলে। যাই হোক, এই ইলিশ মাছ খাবার জন্য আমি কিন্তু বাংলাদেশে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি ইলিশ খেতে পারিনি। সেটা ছিল পুজোর সময়। তখন নাকি বাংলাদেশে ইলিশ আর কি বাজারে বিক্রি বন্ধ থাকে। তার কারণ হচ্ছে ইলিশ সেই সময় ডিম পাড়ে, তো প্রচণ্ড রেস্ট্রিকশন ছিল, আমি ওখানকার ইলিশ খেতে পারিনি। যাই হোক, দুঃখের কথা কি বলবো, এখানে আমার ভিডিও দেখেন অনেক বাংলাদেশের বন্ধুরা নিশ্চয়ই আছো। তো বাংলাদেশ ঘুরে এলাম তোমাদের, কিন্তু আমি ইলিশ মাছ খেতে পারলাম না। যাই হোক, এখানে রান্নাটা করার জন্য আমি পাঁচফোড়ন সম্বাদ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। কচু শাক রান্না করা খুবই সহজ, কারণ ইলিশ মাছ তার নিজস্ব গন্ধে যথেষ্ট। এখানে আলাদা করে কোনো মশলাপাতি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকগুলো আমি দিয়ে রাখলাম। এবার অন্যান্য দিন কিন্তু আমি একটু ছোলা ভিজিয়ে রাখি, সেই ছোলা দিই। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, রাজ হাসান আমাকে কমেন্ট করেছে যে আপু আমার ভিডিওতে লাইক কমেন্ট হচ্ছে না, ভিডিও দেওয়ার ধৈর্য আমি হারিয়ে ফেলছি। তো রাজ হাসান, তোমাকে বলছি, কাজ করতে গেলে এরকম ধৈর্য ধরে কাজ করতে হবে, বা রাজের মতো আরও বাকি যারা আছো ধৈর্য হারিয়ে ফেলছো, তাদের কিন্তু ধৈর্য ধরে ভিডিওতে কাজ করতে হবে। কারণ যে কোনো কাজে সাকসেস পেতে গেলে ধৈর্য আর পরিশ্রম, এটাই হচ্ছে মূল কথা। তো আমি কথা বলতে বলতে এর মাঝে এখানে কিছুটা লেবু চিপে দিয়ে দিয়েছি। যদি কচু গলায় ধরে তো লেবুর রস দিলে সেই কচু আর গলায় ধরে না। এখানে দেখো আমার কচু কিছুটা ভাজা হয়ে আসছে, তার মধ্যে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। ও হ্যাঁ, যেটা বলছিলাম, আমি অন্যান্য দিন ছোলা দিয়ে রান্না করি, আজকে ছোলা দিইনি, কারণ আমি জানতাম না যে আমার বরমশাই হঠাৎ করে ইলিশ মাছ আর কচু নিয়ে আসবে। আচ্ছা, আমি খানিকটা চিনিও দিয়ে দিলাম। ব্যাস, এতে খালি নুন হলুদ দিয়ে ভালো করে ধীরে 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 কষাতে হবে, তাহলেই কিন্তু কচুর শাক একদম রেডি। তো এখানে বলে নিই, আমার হচ্ছে মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। তোমরা কচুটা যে পর্যায়ে দেখছো, তারপরেও আমি আরও মোটামুটি 7 থেকে 8 মিনিট কচুটাকে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এই যে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। আর দেখো, ওই যে বললাম যে ইলিশ মাছের পিস আমি একটা ভেজে তুলে রাখছিলাম, সুন্দর করে সাজিয়ে নিলাম। রোজ তো সাজিয়ে গুছিয়ে অন্যকে খাবার বেড়ে দেন, মাঝে মধ্যে এরকম নিজেরাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার বেড়ে খেতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন।